শুভ সকাল বন্ধুরা, লাইফ অফ বকুলে তোমাদের সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো আর খুব খুশি খুশি আছো। শুরুতেই তোমরা মাছগুলোকে দেখে একটু চমকে গেছো যে সকালবেলাতে এত মাছ কেন। আসলে মাছের দর্শন সকালবেলায় তো মাছ দেখা তো শুভ হয়, ওই জন্যেই সকালবেলায় তোমাদেরকে মাছ দেখালাম। না না, আজকে ভ্লগটা পুরো হবে অন্য রকমের ভ্লগ হবে, সেটা তোমরা দেখতে থাকো। তো আমাদের বাড়িতে মাঝে সাঝে তো এসেই যায় একটু বেশি মাছ, তো সেই মাছগুলোকে মানে আমরা যদি 4 পিস করে রোজ রাঁধবো ভাবি, তাহলে চারটে চারটে করে অনেকগুলো কৌটোতে করে রাখতে হয়, সেটাও আমাদের সম্ভব হয় না। অথচ এক জায়গায় মাছগুলোকে যদি রাখি তাহলেও সেগুলো পুরোটা বরফ হয়ে জমে যায়, মানে চারটে 4 পিস যদি রাঁধবো ভাবি তাহলে সেটা করা যায় না। তো করবে কি, মাছ বেশি করে বাড়িতে মাছ এলে এইভাবে মাছটাকে প্রথমে ভালো করে ধুয়ে নেবে, ধুয়ে পুরো সুন্দর করে জল ঝরিয়ে নেবে। জল ঝরিয়ে এবারে মাছের ওপরে 2-3 চামচ সর্ষের তেল সুন্দর করে মাখিয়ে দেবে, যেভাবে আমি মাখালাম। তারপরে বাটিটার ওপর যেটাতেই রাখবে, বাটি বা তোমরা কোনো বক্সে যদি রাখো বা কোনো প্যাকেটে যদি রাখো, সেইভাবে রেখে সেটাকে ফ্রিজে রেখে দাও। তোমার মাছ আর আটকাবে না। তুমি দুদিন তিন দিন যেদিন ইচ্ছা রান্না করো, দুটো চারটে যটা পিস ইচ্ছা বার করে নিয়ে রান্না করো, মাছগুলো আর বরফের সঙ্গে আটকে যাবে না। হ্যাঁ, এটা হলো তোমাদেরকে একটা টিপস দেওয়া হলো। আর এই বাটিটার মাপে যদি একটা থালা ঢাকা দেওয়া বা প্লেট ঢাকা দেওয়া যেত সেটা হতো, কিন্তু আমি একটা প্যাকেটের মধ্যে পুরো বাটিটাকে ভরে দিলাম। আশা করি এই টিপসটা তোমাদের ভালো লাগবে। এটা হচ্ছে সেকেন্ড টিপস। মাছ বা মাংস ধোয়ার পরে আমাদের হাতে একটা আঁশটে গন্ধ ছাড়ে, মানে সেটা সাবান দিলেও গন্ধটা যেতে যায় না। তো সেই হাতটা খুব ভালো করে ধুয়ে নিয়ে তার উপরে হাতে একটু সর্ষের তেল লাগিয়ে নাও। পুরো তোমার সে মাছ, মাংস বা ডিম যারই গন্ধ হোক, পুরো গন্ধটা তোমাদের হাত থেকে চলে যাবে। এটা হলো 2 নম্বর টিপস। আশা করি এটাও তোমাদের ভালো লাগবে। এবারে দেখো, অনেক সময় বাড়িতে আমাদের বেশি কলা এসে গেলে কলাগুলো নিয়ে আমাদের খুব মুশকিল হয়, কিভাবে কলাগুলো আমরা রাখবো সেটারও একটা খুব চিন্তা হয়। তো সেই কলা কিভাবে রাখবে দেখো, এই দেখো, এই কলাটাকে আমার এমনিতেই 6-7 দিন ফ্রিজের মধ্যে সেমভাবে তোমরা যেভাবে দেখলে প্যাকেট থেকে খুলে বার করলাম, সেমভাবে 6-7 দিন আমার রাখা হয়ে গেছে। তারপরে কলাগুলোকে কিন্তু বার করে তোমাদেরকে আমি দেখাচ্ছি। মানে এইভাবে কলা যদি একটা সুতির কাপড়কে সুন্দর জড়িয়ে দিয়ে কলার উপরে, মানে পাকা কলার উপরে সুতির কাপড় সুন্দর জড়িয়ে তার উপরে একটা প্লাস্টিক প্যাকেটের ভেতরে রাখো, তাহলে তোমার কলা খুব ভালো থাকবে। মানে এমনকি 10-15 দিন অবধি তোমাদের কলা সুন্দর থাকবে। আর যেটা খাবে তুমি যেদিন যটা খাবে সেদিন তটা কলা বার করে বাইরে রেখে দাও, তারপরে নর্মাল টেম্পারেচারে এলে সেই কলাটা খেয়ে নেবে। আশা করি এই টিপসটাও তোমাদের খুব ভালো লাগবে। আবার আমি এটা নিয়ে গিয়ে এখন ফ্রিজে রেখে দিয়ে আসবো।
তো এবারে হচ্ছে পরের টিপস। তো কলা তো খাওয়া হলো, কলার খোসাগুলো কি করা হবে? খোসা কিন্তু কখনো ফেলে দেবে না। কলার খোসাতে এমন কিছু ভিটামিন থাকে যেগুলো আমাদের গাছের জন্যে খুব ভালো হয়। মানে আমাদের বাড়িতে তো অনেক ছোটোখাটো গাছ থাকে, মানে বেশি না হলেও আমাদের বাড়িতে প্রত্যেকের বাড়িতে কয়েকটা মানি প্ল্যান্ট আর কয়েকটা অ্যালোভেরা গাছ তো আছেই আছে, তাই তো? সেই গাছগুলোর গোড়াতেও কি করবে, এই কলার খোসাগুলো এইভাবে ছোট ছোট করে কেটে একটা হাঁড়ির মধ্যে রেখে দিয়ে তাতে জল দেবে। জল কিন্তু প্লেন জল দেবে না, জল এই চাল ধোয়া, ডাল ধোয়া এসব জলগুলোই হাঁড়ির মধ্যে দিয়ে ঘন্টা 2-3 রেখে দাও তুমি, দিয়ে তারপরে এই জলটা তুমি গাছে দাও। তোমার যে গাছেই দেবে সেই গাছেরই খুব ভালো উপকার হবে। মানে মানি প্ল্যান্টে দিলে ভালো পাতা হবে, অ্যালোভেরাতে দিলে সুন্দর সুন্দর পাতা হবে। এটা ছিল আর একটা টিপস। এটা হচ্ছে আর এক নম্বর টিপস। তো আমাদের এখন তো সবজি প্রচুর দাম, সেটা আর নতুন করে বলতে হবে না, সেটা সবাই জানে। তো দেখো এইভাবে সবজি আমরা 15 থেকে 20 দিন অবধি সুন্দরভাবে রাখতে পারি। তোমরা দেখলে ঝুড়ির মধ্যে পটল আর ঢ্যাঁড়স আমার ছিল। এবারে করবে কি, একটা প্লাস্টিক প্যাকেট নিয়ে তার মধ্যে শুরুতেই একটা সুতির কাপড় দিয়ে দেবে, একদম পুরনো ছেঁড়া সুতির কাপড়। হ্যাঁ, আমার রান্নাঘরে তো অনেক সুতির কাপড় থাকে, তোমরা জানো, দেখেছো, মানে যারা আমার ডেলি ভ্লগ দেখো তারা তো দেখেইছো। তো সেই সুতির কাপড় একটা প্যাকেটের মধ্যে ভালো করে দিয়ে তার উপরে তুমি সব সবজিগুলো এক এক করে দিয়ে দাও। আমার কাছে শুধু পটল ঢ্যাঁড়স ছিল বলে তোমাদেরকে পটল ঢ্যাঁড়সটাই দেখালাম, উচ্ছে কিন্তু আছে, কিন্তু তোমরা তো এক্ষুনি বলবে উচ্ছে তো গাছ থেকে তুলছো আর ভরছো, তাহলে উচ্ছে তো ভালো থাকবে, ওই জন্যে উচ্ছেটা দেখালাম না। তো এইভাবে প্যাকেটে ভরে প্যাকেটের ভেতরে কিন্তু একটু যেন এয়ার থাকে সেটা খেয়াল রাখবে। হ্যাঁ, এয়ার শুদ্ধ এইভাবে প্যাকেটটাকে টাইট করে গার্ডার আটকে দেবে আর ভেতরে অবশ্যই সুতির কাপড় দেবে। এইভাবে তোমার 15 থেকে 20 দিন অবধি একদম ফ্রেশ থাকবে সমস্ত সবজি, শুধু পটল ঢ্যাঁড়স না, সমস্ত সবজি। আশা করি এই টিপসটাও তোমাদের ভালো লাগবে। এবারে হচ্ছে পরের টিপসটা। তো দেখো আজকাল সব সময় বলে ডাল বসালে ডালের ওপরের এই ফ্যানগুলোকে ফেলে দিতে বলে, কিন্তু আমরা যখনই ফ্যান ফেলতে যাই, এভাবে হাতায় করে তুলতে যাই, হাতাতে কিন্তু আমাদের ডাল এসে যায়, তো অসুবিধা হয় তখন ফেলতে। তো কী করবে, যখন ডালটা বসাবে একটু বেশি জল দিয়ে বসাবে। আর দেখো আমি একবার একটু যেই ডালটা বসালাম তারপরে গ্যাসটাকে কিন্তু একটু সিমে রেখে দিয়েছি, অফ করিনি কিন্তু গ্যাসটা সিমে রেখে দিয়ে ডালের ওপরের যে জলটা সেই জলটাকে আমি কিন্তু পুরো মানে ফ্যানের যে জলটা ফ্যান ফ্যান হয়ে থাকে যে জলটা, সেই জলটা আমি পুরো ফেলে দিলাম। এরপরে আমি ডাল বসিয়ে দিলাম। আর ডাল যখনই বসাবে এইভাবে বাটিতে করে বসাবে, আর বাটির মধ্যে নুন, হলুদ আর একটু সর্ষের তেল দেবে, দিয়ে সিমে গ্যাসে ওপর থেকে চাপা একটা বড় জিনিসে জল দিয়ে ডাল বসাবে। তোমার ডালটা সেদ্ধটাও যত সুন্দর হবে আর ততটাই খেতেও ভালো হবে, আর পুরো কোনো উদলে পড়বে না। একদম সিমে গ্যাসে ডাল বসিয়ে এইভাবে হাঁড়িতে করে জল দিয়ে রাখবে। এটা হচ্ছে পরের টিপসটা। আশা করি আগের টিপসটাও তোমাদের ভালো লেগেছে। এই দেখো, এইরকম গ্লাভস আমরা হাতে অনেক সময় পরি। কখন পরি? যে বাথরুমের এমন কোনো জায়গা পরিষ্কার করব বা সিঙ্কের এমন কোনো জায়গা পরিষ্কার করব যখন আমাদের হাতটা ইচ্ছা করে না সেখানে দিতে। তো তখন করবে কি, এইভাবে গ্লাভসটাকে পরে বা মাথায় হেনা লাগাতে গেলেও আমরা এইভাবে গ্লাভস পরি। তো গ্লাভসটা সবসময় খুলে যায়। তো দেখতে পাচ্ছ, প্রথমে গার্ডারটাকে আমি হাতে পরলাম, পরে উল্টো দিক থেকে পাকিয়ে তুমি হাত গার্ডারটার ভেতরে ভরে দাও। হ্যাঁ, তো দরকার হলে এই ভিডিওগুলো তোমরা আরেকবার করে দেখে নেবে। উল্টো দিক দিয়ে গার্ডারটাকে পাকিয়ে যদি মানে প্লাস্টিকের প্যাকেটটা পাকিয়ে দাও, তোমার কিন্তু আর কিছুতেই হাত থেকে গ্লাভস খুলে যাবে না। এরপরে তুমি বাথরুম পরিষ্কার করো কিংবা মাথায় হেনা লাগাও, যে কোনো কাজে আমরা অনেক সময় গ্লাভস পরি, সেই গ্লাভসটা কিন্তু তোমার আর হাত থেকে খুলে যাবে না। যে কোনো মানে কাজই করো না কেন তুমি, তোমার হাত থেকে খুলে যাবে না। ওই উল্টো করে গার্ডারের মধ্যে ওই উল্টো করে আটকে দিলে প্লাস্টিকের প্যাকেটটা। আশা করি এই টিপসটাও তোমাদের ভালো লেগেছে। এবারে পরের টিপসে যাই। তো আমাদের অনেক সময় রসুন কাটতে হয়, হয়তো একটু বেশি রসুন কাটতে হয়, কিন্তু একটু চটজলদি থাকে। হ্যাঁ, তো তখন করবে কি, রসুনটাকে শুরুতে রসুনের খোসা ছাড়াতে হবে না। হ্যাঁ, রসুনের পুরো কোয়াটাকে আগে একটু জলে ধুয়ে নেবে। জলে ধুয়ে নিয়ে এইভাবে গ্রেটারে করে এইভাবে তোমরা রসুনটাকে কুঁড়ে ফেলবে, তাহলে ওপর থেকে খোসাটা পুরো ছেড়ে যাবে। হ্যাঁ, মানে খোসাটা কিন্তু তোমার মানে ভেবো না কুড়নিতে খোসাটাও তোমার চলে যাচ্ছে, খোসাটা পুরোটা বাইরে চলে যাবে। আর তোমার অল্প স্বল্প রসুন তোমার এইভাবে কুড়ে নেওয়া হলো, মানে আলাদা করে রসুন কাটতে হলো না, খোসা ছাড়াতে হলো না, এভাবে কুড়ে নেওয়া গেল। আশা করি এই টিপসটা তোমাদের ভালো লাগবে। এবারে এটাও একটা কিচেন টিপস। আমাদের রান্না করবার সময় আমরা সব সময় কড়ার মধ্যে গুঁড়ো মশলাটা দিয়ে দিই, কিন্তু গুঁড়ো মশলাটা কড়াতে না দিয়ে শুরুতে একটা বাটিতে যদি ধনে জিরে লঙ্কা গুঁড়োর মতন মশলা গুঁড়ো বাটিতে দিয়ে আর তার মধ্যে একটু জল দিয়ে 5-10 মিনিট একটু ভিজিয়ে রাখা হয়, সেই রান্নার স্বাদটাও অনেক ভালো হয়। আর মশলা মানে অনেকটা কম মশলাতেও তোমার কাজ হয়ে যায় আর কি। মশলা এমনিতে আমরা তরকারিতে যতটা মশলা দিই কিংবা কিন্তু এই জলে ভিজিয়ে দিলে অনেক কম মশলা লাগে। আশা করি এই টিপসটাও তোমাদের ভালো লাগবে। দেখো, রান্নাঘরের টিপসই আমি বেশি দিচ্ছি, কেননা আমাদের রান্নাঘরেই তো বেশি সময়টা রান্নাঘরের কাজেই যায়। এই যে সুতির কাপড়টা পাতলাম, এর ওপরে এইটাতেই আমি রুটি বেলি। তোমরা সেটা যারা আমার ডেলি ভ্লগ দেখো তারা জানো, এই সুতির কাপড়টা এই জন্যই পাতলাম যে রুটি বেলতে গেলে নড়বে না। কিন্তু এই বর্ষার সময় যদি 2-3 দিন পর পর রুটি না করি, হয়তো 2-3 দিন বাড়িতে ছিলাম না বা 2-3 দিন ভাত হয়েছে, তাহলেই কিন্তু এই চাকি আর বেলনে একটা বিচ্ছিরি গন্ধ উঠে যায়। তো তখন রাত্রিবেলায় রুটি করার সময় যখন গন্ধ উঠছে তখন আমাদের ওইটা চাকি বেলন ধোয়া খুব মুশকিল হয়ে যায়, মানে ধোবো শুকোবো তারপরে রুটি বেলবো, সেটা খুব অসুবিধা হয়ে যায়। তো তখন করবে কি, চাকি হোক বা বেলন দুটোকেই আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে এইভাবে, মানে এই দেখো আমি হাই ফ্লেমে 3 থেকে 4 সেকেন্ড হাই ফ্লেমে রেখেই কিন্তু গ্যাসটা সিমে করে দিলাম। সিমে গ্যাসে বসাবে, চাকি মানে কাঠের চাকি হলেও বসাবে, চাকিটা বসাবে এইভাবে উল্টো করে, মানে যে দিকটাতে তুমি রুটি বেলো সেটা গ্যাসের ওপরে দেবে, দিয়ে 3 থেকে 4 সেকেন্ড গ্যাসটা হাই ফ্লেম করে দিয়ে গ্যাসটা সিমে করে দেবে, বাস তোমার সেই গন্ধটা চলে যাবে। তার উপর একটা শুকনো কাপড় দিয়ে গ্যাসটা মুছে, মানে চাকিটা মুছে নাও, তোমার সেই গন্ধটা চলে যাবে। এই সেম প্রসেসে তুমি 3 থেকে 4 সেকেন্ড এইভাবে বেলনটাকেও এইভাবে গরম করে নিয়ে তার উপরে সুতির কাপড় দিয়ে ভালো করে মুছে নেবে। বেলনটা যখন গরম করবে এইভাবে ঘুরিয়ে দেবে, কেননা বেলনটা তো একটা জায়গা নয় পুরোটাতে। এইভাবে 3 থেকে 4 সেকেন্ড এইভাবে গরম করে নেবে। তারপরে তুমি সুতির কাপড় দিয়ে ভালো করে বেলনটা একটু মুছে নাও, তোমার যে একটা সেই বর্ষাকালের যে একটা বিচ্ছিরি গন্ধ, সেই গন্ধটা কিন্তু মুহূর্তে চলে যাবে। এরপরে তুমি আবার সেম প্রসেসে রুটি বেলো। আশা করি এই টিপসটাও তোমাদের ভালো লাগবে, আমাদের এটা খুব কাজেরও টিপসটা। এরপরে দেখো এই বর্ষাকালে আমাদের কৌটোতে বিস্কুট যখনই কমে যায়, মানে 4-6টা বিস্কুট হয়ে যায়, তখনই বিস্কুটগুলো নরম হয়ে যায়, মানে মিইয়ে যায়। মানে শুরুতে কিন্তু মেয়ায় না বেশি বিস্কুট থাকলে, কিন্তু বিস্কুটটা যখনই কমে যায় তখনই মিইয়ে যায়। তো করবে কি, বিস্কুট কমে গেলেই তার মধ্যে দুমুঠো মুড়ি দিয়ে দেবে। মুড়ি মানে আমরা যে মুড়ি রোজ খাই সেই মুড়ি দিয়ে দেবে, দিয়ে বিস্কুটের কৌটোটাকে এইভাবে একটু নাড়িয়ে উপর নিচে করে দেবে। এতে দেখবে বিস্কুটটা আবার ঘন্টা দুই পরে বিস্কুটটা আবার কড়কড়ে হয়ে যাবে। আশা করি এই টিপসটাও তোমাদের ভালো লাগবে। এবারে দেখো আরেকটা টিপস হচ্ছে, এটাও কিন্তু আমাদের রান্নাঘরে মানে আমাদের খুব প্রয়োজন হয় সব সময়। গ্যাসটা একদম সিমে গ্যাসে একটা কড়া বসালাম, মানে এই বর্ষার সময় চানাচুর বা ড্রাই রোস্ট করা বাদাম এগুলো কিন্তু খুব নরম হয়ে যায়, মানে 2-3 দিনের পরে কৌটোটা ঠিকঠাক লাগানো না হলেই নরম হয়ে যায়। তো নরম হয়ে গেলে তখন করবে কি, এই গ্যাসটাকে সিমে গ্যাসে কড়া বসিয়ে, আর দেখতে পাচ্ছ গ্যাসটা পুরো সিমে আছে, সিমে গ্যাসে কড়া বসিয়ে এইভাবে চানাচুরটাকে একটু নেড়ে নেবে। আর একদম মানে বেশিক্ষণ নয়, 5 মিনিট সিমে গ্যাসে রেখে এইভাবেই কড়াটা নেড়ে মানে চানাচুরটা নেড়ে নেবে খুন্তি দিয়ে, একদম তোমার ফ্রেশ চানাচুর হয়ে যাবে। গ্যাসটা আমি অফও করে দিলাম, মানে জাস্ট 5 মিনিট এইভাবে গরম করে ওপর নিচে করে গরম করে নেবে, তাহলেই তোমাদের খুব ভালো আবার কড়কড়ে হয়ে যাবে। আশা করি এই টিপসটাও তোমাদের ভালো লেগেছে। এরপরে হচ্ছে পরের টিপস। তো আমরা দুধ ফোটাই, এইভাবে গ্যাসের ওপরে ডেকচি বসিয়ে আমরা দুধ ফোটাই। তো দুধ ফোটানোর আগে সব সময় করবে কি, এই ডেকচির মধ্যে দু ফোঁটা সর্ষের তেল ভালো করে মাখিয়ে দেবে পুরো বাটিটাতে, মানে পুরো ডেকচি বা যেটাতেই তুমি দুধ ফোটাবে এইভাবে। অবশ্য এটাতে ঘি মাখালেও হবে, কিন্তু আমি সর্ষের তেলই রোজ মাখাই। এইভাবে সর্ষের তেল মাখিয়ে আবার তুমি ডেকচিটায় ধরিয়ে দাও, গ্যাস ধরিয়ে দাও, দিয়ে তুমি দুধ ফোটাতে দাও। আর এইভাবে তুমি দুধ ফুটতে দাও, তোমার দুধের বাটি পুড়বে না আর দুধ উতলে উঠবে না। মানে এইভাবে তুমি দুধ বসিয়ে গ্যাসটা সিমে করে রাখো, তোমার দুধ আস্তে আস্তে ফুটতে থাকবে, একদম দুধ উতলে উঠবে না। মানে আমাদের দুধ পড়ে যাওয়ার যে ভয় থাকে সেটাও কিন্তু হবে না। গ্যাসটা এইভাবে বসিয়ে সিমে রেখে দেবে। আশা করি এই টিপসটাও তোমাদের ভালো লেগেছে। এরপরে দেখো, এই রকম আমাদের মানে নোংরা ফেলার ডাব্বা বা কাঁচরার ডাব্বা সব বাড়ির বাড়িতে থাকে। তো আমরা এইভাবে ডাব্বাটার মধ্যে এইভাবে নোংরা ফেলে দিই, কিন্তু এটা কখনোই করবে না, এইভাবে ডাব্বাটার মধ্যে নোংরা ফেলবে না। শুরুতে করবে কি, ডাব্বাটার মানে শুরুতে মাঝে সাঝে তো আমরা ডাব্বা ধুয়ে নিই, তো এই নোংরা ডাব্বাটাকে শুরুতে ধুয়ে নিয়ে ভালো করে ধুয়ে শুকিয়ে নিয়ে একটা বড় প্লাস্টিক প্যাকেট এইভাবে পরিয়ে দেবে। পরিয়ে দিয়ে তার ওপরে তোমার যা ইচ্ছা নোংরা ফেলো, কোনো ব্যাপার নাই। এবারে এটার ওপরে যখন তোমার এটা ভর্তি হয়ে গেল, তুমি যখন এবারে এটাকে ফেলবে, মানে নোংরাটা তুমি নোংরা গাড়িতে ফেলবে যখন, তখন এইভাবে প্যাকেটে দুদিক তুলে প্যাকেটটাকে তুলে নাও, বাস ফেলে দিয়ে এসো প্যাকেট শুদ্ধ। তোমার বালতিটা কিন্তু নোংরা হবে না, বালতিটা একদম ফ্রেশ পরিষ্কার থাকবে। আর এইভাবে ফেলে দিয়ে এলে তোমার সুবিধাও হবে, মানে তোমার বালতিটা ফ্রেশ থাকলো, অথচ নোংরাটাও তোমার রোজকার রোজ ফেলা হলো। এবারে বালতিটা যেখানে থাকে, নোংরার জায়গাটা যেখানে থাকে সেখানে রেখে দিয়ে চলে এসো। আশা করি এই টিপসটাও তোমাদের ভালো লেগেছে। এটা হচ্ছে ফাইনাল টিপস। এইটা নিয়ে তো আমাদের প্রত্যেক মেয়েদের খুব অসুবিধা হয়, সেটা হচ্ছে ছুঁচে সুতো পরানো। ছুঁচে সুতো পরানো নিয়ে আমাদের খুব অসুবিধা হয়। আর আরেকটা কথা বলে দিচ্ছি বন্ধুরা, এই সঙ্গেই আজকের ভ্লগটাও আমি শেষ করছি। আশা করি এই টিপসে ভরা আজকে ভ্লগ তোমাদের ভালো লাগবে আর কাজে আসবে, তাই তো? তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে আর কমেন্ট করে বলবে আজকে ভ্লগ তোমাদের কেমন লাগলো। তারপরে দেখো, ছুঁচে সুতো পরানো খুব অসুবিধা, তো করবে কি, এরকম একটা সরু তার নেবে, তামার তার, যেগুলো আমাদের ইলেকট্রিক তার থাকে, সেই তারের ভেতর থেকে একটা তারকে বার করে নেবে। ওরকম একটা টুকরো তারের থেকে, মানে একটা ইয়ের থেকে বাঁচ থাকে, অনেকগুলো তার ভরা থাকে, সেটার থেকে একটা নেবে। নিয়ে এইভাবে সরু তারটা, আমি তোমাদেরকে পুরোটা দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে বানিয়েছি এটা। এইভাবে সরু তারটাকে ফোল্ড করে ভাঁজ করে ছুঁচের মধ্যে ভরে দেবে। দিয়ে সেই ছুঁচের মধ্যে ভরে দিয়ে সেই তারের যে জায়গাটা তুমি ভরে দিলে ছুঁচের মধ্যে, সেই বড় জায়গাটাতে তুমি সুতো পরিয়ে দেবে। তাহলেই দেখবে তোমার ছুঁচে সুতো পরানো খুব সুবিধা হবে। এই দেখো, ফোল্ড করা তারটা নিয়ে আমি কেমন ছুঁচে সুতোটা পরাচ্ছি, মানে আর এই তারটা একটু শক্ত অথচ সরু, তাই জন্যে খুব তাড়াতাড়ি তোমার ছুঁচের মধ্যে ঢুকে যাবে, যাতে অসুবিধা হবে না তোমার সুতো পরাতে। এবারে দেখো আমি ওই বড় মানে ওই যে বড় হয়ে রয়েছে, বড় গ্যাপ হয়ে রয়েছে, সেইটার মধ্যে কিন্তু আমি এবারে চট করে ছুঁচে সুতোটা পরিয়ে নিতে পারবো, আর আমার অসুবিধা হবে না। এটা কিন্তু খুব ভালো আর খুব কাজের টিপস, আশা করি এটা তোমাদেরও খুব কাজে লাগবে। তো ঠিক আছে বন্ধুরা, আজকে ভ্লগটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থাকো বন্ধুরা, খুব খুশি খুশি থাকো, নিজের ফ্যামিলির লোকজন নিয়ে খুব আনন্দে দিন কাটাও। আর অবশ্যই আমার সাথেও থেকো, লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। নেক্সট ব্লগে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে বন্ধুরা। আর টাটা করার আগে তোমাদেরকে আমি দেখিয়ে দিই এই জিনিসটা আমি কিভাবে বানিয়েছি। দেখতে পাচ্ছ একটা একদম ওই ইলেকট্রিকের তারের ভেতর থেকে একটা সরু তামার তার। তো শুরুতে একটা সেফটি পিনের মধ্যে এইভাবে তারটাকে তোমরা পাকিয়ে নেবে। সেফটি পিনের যে গোল জায়গাটা থাকে সেটার মধ্যে ভরে দেবে তারটা, দিয়ে এইভাবে সেফটি পিনের পিনটার মধ্যে এইভাবে পাকিয়ে দেবে, দিয়ে সেফটি পিনটা তুমি আটকে রেখে দাও। বাস তোমার সুন্দর তারটা থাকলো, হারিয়েও যাবে না এত বড় তারটা তোমার। আর এরকম আমাদের ছোট্ট ফুড কন্টেনারও থাকে অনেক অনেক সময় বাড়িতে, বা না থাকলে ছোট্ট যে কোনো কৌটোর মধ্যে তুমি তারটাকে এইভাবে হাতে জড়িয়ে সুন্দর করে রেখে দেবে। বাস তোমার সূচে সুতো পরানো তোমার আর কোনো অসুবিধা নেই, যখন খুশি তোমার সব ছুঁচে তুমি সুতো পরিয়ে নিতে পারবে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতন ভ্লগটা আমি এখানেই শেষ করছি। আজকে ভ্লগ যদি ভালো লাগে লাইক করবে, কমেন্ট করবে আর শেয়ার করবে। আজকের এই ভ্লগ তোমাদের বন্ধুদের মধ্যে অনেক শেয়ার করবে, কেননা এটা প্রত্যেকটা কাজের এক মানে এই আমাদের সংসারের রোজকার কাজে লাগে। আমার সব বন্ধুদের অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে ভ্লগটাও শেষ করছি বন্ধুরা। নেক্সট ভ্লগে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।